আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর পা ফুললে আপনারা কি করবেন বা গরুর পা ফোলার লক্ষণ কী, এই বিষয় নিয়েই আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিয়ে দেব। গরুটি দেখেন সামনের পাটি ফুলে উঠেছে, সামনের ডান পাশের পাটি ফুলে উঠেছে। ফুলে ওঠার কারণ হলো সামনের যে পাটি ফুলে উঠেছে এটি আসলে ফুডরট না, এটি হলো পক্সো বা এলএসডি রোগে আক্রান্ত হয়েছে। কেননা এলএসডি রোগে আক্রান্ত হলে পা ফোলে। যখন আপনার গরুর দুটি পা ফুলবে তখনও বাঁচিয়ে রাখা সম্ভব, যখন এই তিনটি বা চারটি পা ফুলে ওঠে তখন আর গরু বাঁচিয়ে রাখা সম্ভব হয় না। কেননা আপনার গরু লাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত হলে, আপনার গরু যদি আক্রান্ত হয় তাহলে এই গরু কখনোই মারা যায় না। কেননা এই গরু ভিটামিন এবং জ্বরের কারণে আপনার ট্রিটমেন্ট ভালোভাবে না করার কারণে গরুটি মারা যায় বা পুষ্টিহীনতায় ভুগে গরুটি মারা যায়। কেননা ল্যাম্পি স্কিনে সাধারণত গরু মারা গেলেও অনেক দেরি হয়ে মারা যায়। তাই আপনার ল্যাম্পি স্কিন দেখার সাথে সাথে ট্রিটমেন্টে আসতে হবে। যদি ট্রিটমেন্টে আসেন তাহলে আপনার গরুটি সুস্থ হয়ে যাবে, আর যদি আপনি ট্রিটমেন্টে না আসেন, যদি অবহেলা করেন তাহলে আপনার গরুটি দেরিতে দেরিতে সুস্থ হবে। কেননা ল্যাম্পি স্কিনের মধ্যে গলার নিচে পানি জমা এবং পা ফোলা, এটি হলো ল্যাম্পি স্কিন ডিজিজের একটি উপসর্গ। এই রকম উপসর্গ দেখা দিলে বুঝতে হবে আপনার গরুটির ল্যাম্পি স্কিনে আক্রান্ত হয়েছে। এই গরুটিকে আলাদাভাবে যত্ন নিতে হবে। আর সবসময় মনে রাখবেন, যে গরুর এলএসডি বা ল্যাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত হয়, সেই ভাইরাসে আক্রান্ত হয়, সেই গরুকে প্রচুর পরিমাণ ভিটামিন সি খাওয়াতে হয়। আপনি সরাসরি ভিটামিন সি যেমন লেবু জাতীয় খাওয়াতে পারেন বা সি জাতীয় পাউডার কিনেও খাওয়াতে পারেন এবং প্রচুর পরিমাণ গ্লুকোজ দিবেন। গ্লুকোজ দিলে আপনার গরু সুস্থ থাকবে এবং সবল থাকবে এবং শক্তি বেশি থাকবে। এর সাথে সাথে আপনার জ্বর ও ব্যথানাশকের ঔষধ দিতে হবে এবং হালকা স্কিনের উপরে কাজ করে যে অ্যান্টিবায়োটিকগুলো, এর মধ্যে একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন, যে গা থাকলে বা শরীরে পানি জমা থাকলে সেগুলো বের করে দিতে পারে, এর ধরনের একটি অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। এভাবে যদি আপনি ট্রিটমেন্ট করেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।